বিসমিল্লাহির রহমানির রহিম। انتقل أبي فضيلة الشيخ العالم الجليل المفتي الأعظم البنغالي التقي النقي إلى جوار الله تعالى، فلا نقول إلا ما يرضى ربنا سبحانه وتعالى. والد محترم خلیفہ تاج الشریعہ حضرت مفتی اعظم بنگال آج اللہ تبارک و تعالیٰ کی प्यारे अल्लाह तबारक व तआला के प्यारे हो गए, इंतकाल पुरमलाल हो गया। इन्ना लिल्लाहि व इन्ना इलैहि राजिऊन। আজ তারিখ কত দাদা? চোদ্দ সেপ্টেম্বর রবিবার ফজরের সময় হজরতে মুফতি আজম বাঙ্গাল আব্বা হুজুর কেবলা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর সোমবার জোহরের নামাজের পরে মুর্শিদাবাদের বাসভবন ইসলামপুরে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা প্রত্যেকে আমার এই লাইভকে শেয়ার করে দেন আর প্রত্যেকে কল করে জানার চেষ্টা করবেন না দয়া করে। হাজার নয় লক্ষ মানুষ, প্রত্যেকে কল করতে চাইলে আমার একার দ্বারা প্রত্যেকের কলের অ্যান্সার দেওয়া সম্ভব হবে না। আপনারা যারা আমার ভয়েস শুনলেন তারা আগে ভয়েস বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।